হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সামনে একটা বিয়ের অনুষ্ঠানের ভিডিও নিয়ে এলাম। তো ফ্রেন্ডস, আমাদের বাড়ির পাশে একটা হোটেলে এক গেস্টের বিয়ে হচ্ছিল। হোটেলটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা এখন দেখতে পাচ্ছ অনেক হলুদ কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। আসলে এটা হলুদ পরার দিন, কন্যা এবং বরকে হলুদ পরবে, তাই এরকম সবাই হলুদ পরেছে। আর মণ্ডপটা সাজানো হয়েছে হলুদ পরবে বলে। এই যে এটা হচ্ছে হলুদ পরার মণ্ডপ। তো এটা রমজান মাস, আমি বেশিক্ষণ ভিডিওটা করতে পারিনি, মানে হলুদ পরার সিনটা আমি তুলতে পারিনি, চলে এসেছিলাম, নামাজ পড়তে হবে তাই। এবার রাত্রে বিয়ে হচ্ছিল, তো ভাবছিলাম নামাজ পড়ে এসে পুরো বিয়ের অনুষ্ঠানটা দেখব আর ভিডিও বানাবো। কিন্তু সন্ধ্যায় ইফতারের পর মাগরিবের নামাজ পড়ে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে যখন দেখি ভাইয়ের বউরা কারোকে দেখতে পাই না, ভাবলাম ওরা সবাই আমাকে না বলে বিয়ের অনুষ্ঠান দেখতে চলে গেছে। আমি তেমনি দৌড় দিলাম, আর দৌড় দিয়ে যখন পৌঁছাই তখন বর সবেমাত্র বিয়ের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছে। ঘোড়ার পিঠে বসেছিল, কিন্তু অনেকটা দূরে ছিল তাই ভিডিওটা করেছিলাম না। কিন্তু ঘোড়াটা এত বোম ফাটছিল, ভয়ে আর ঘোড়াটা আর আসার সাহস পেল না। শেষে বরকে হেঁটে হেঁটে আসতে হলো। এই যে ঘোড়া দেখো তোমরা। আর আমি তখন নামাজ পড়িনি, ঈশার নামাজ, এই জন্য আমি আর বেশিক্ষণ থাকিনি, বিয়ের অনুষ্ঠানটা দেখিনি। যতটুকু ছিলাম এই মানে এখন কন্যার এন্ট্রি হয়ে গেছে, কন্যা এবার বেরিয়ে এসেছে, মানে যে বউ হবে পাত্রী, উনিও বেরিয়ে চলে এসেছেন। তো এখন বিয়ের অনুষ্ঠানটা শেষ পর্যন্ত আমি দেখিনি, যতটুকু ছিলাম ততটুকু আমি তোমাদের সাথে শেয়ার ভাবলাম শেয়ার করি, তোমাদেরকেও নিশ্চিত ভালো লাগবে। আমার তো অনেক ভালো লেগেছে। তো এখানে অর্কেস্ট্রা হচ্ছিল, আর এই সাউন্ডটা আমি ভাবছিলাম মানে রাখবো বলে, আসলে কপিরাইট পড়বে নাকি আমার ভয়ও লাগছিল। কিন্তু মিউজিকের সাথে এই যে জল, মানে সুইমিং পুলে যে জলটা পড়ছিল, এত সুন্দর লাগছিল বন্ধুরা, তোমাদের কি বলি। আমি মিউজিকটা মানে ই করে দিতে বন স্টপ করে দিলাম, আসলে যদি কপিরাইট পড়ে যায় আমার এত কষ্টটাই বেকার হয়ে যাবে। অনেকক্ষণ লেগেছে এডিট করতে। তো কিন্তু এটা অরিজিনাল মিউজিক হচ্ছে, মানে এটা অনুষ্ঠানের কপিরাইট না পড়াই পড়ারই কথা। তারপরে আমি এটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আমি এখানে বিন বুলাইয়ে হয়ে মেহমানের মতন চলে এসেছি বিয়ে বাড়ির অনুষ্ঠানটা এনজয় করতে। তবে হ্যাঁ, অনুষ্ঠানের মধ্যে যাইনি, মানে আমার মামার বাড়ির ছাদ থেকে এই ভিডিওটা বানাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কিভাবে কনে এবং বর বেশ এনজয় করছিল, ডান্স করছিল, কি খুব ভালো লাগছিল দেখতে মাশাল্লাহ। বরকে এবং কনেকে দেখতে খুব সুন্দর মাশাল্লাহ। আর এদের জড়িটা এত সুন্দর কি বলবো, আমার খুব ভালো লেগেছে। আল্লাহ এদের জড়িকে হেফাজত করুক। তো বন্ধুরা, এখন এদের বরণ করে নেওয়ার পালা, বরকে আর কন্যাকে বরণ করে ওদেরকে সিংহাসনে বসানো হবে। তো আমি এতক্ষণই ছিলাম, তারপরে আমি বাড়ি চলে আসি। তখন রাত প্রায় এগারোটা খানিক বেজে গেছিলো, তাই চলে এলাম। তো ভাবছিলাম নামাজ পড়া শেষ করে নিয়ে রাত্রে আবার যাব, কিন্তু অনেক রাত হয়ে গেছে আর আর যেতে পারিনি। সারাদিন রোজা রেখে একটু রেস্টও তো করতে হবে, আবার ভোরের দিকে উঠতে হবে, তাই আর গেলাম না। আর এই ঘোড়াকে দেখো, ও বেশ দুলে রাজার মতন বেশ সুন্দর সাজুগুজু করেছিল, কিন্তু বরকে পিঠে বসালো না, কারণ বোম ফাটছিল প্রচুর ওই ভয়ে। বন্ধুরা, তোমরা কি ভেবেছো আমরা যে লুকিয়ে লুকিয়ে হোটেলের বিয়ে দেখছি আর ভিডিও বানাচ্ছি কেউ দেখছে না? না বন্ধুরা না, এই দেখো এই ক্যামেরা বারবার আমাদের সামনে ঘুরঘুর করছিল। তো বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের এই বিয়ের ব্লগটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।